মন্ত্রণালয় এটা রিপোর্ট করে, কার এটা যাচাই বাছাই করার আসলে সুযোগ আমার নাই। এটা যাচাই বাছাই করেছে যারা ইন্সপেক্টর এখানে এসেছিল দুই হাজার তেরো সালে, দুই হাজার উনিশ সালে, তারা কিন্তু এটা যাচাই বাছাই করে তারা নির্ধারণ করে এবং সংশ্লিষ্ট যে জায়গা থেকে তারা সার্টিফিকেটগুলো সংগ্রহ করেছে সে জায়গায় কিন্তু তারা যোগাযোগ করে, যোগাযোগ করে তারা নিশ্চিত হয় যে এটা ভুয়া বা ভুয়া নয়।
কারা কারা স্যার এগুলো?
হ্যাঁ, আমি আমি বলছি নামটা বলছি, ভুয়া নয়। এই ব্যাপারে আসলে তারা রিপোর্ট করে, অধিদপ্তর থেকে তারা রিপোর্ট করে, তো অধিদপ্তর থেকে তারা রিপোর্ট করে, সেই রিপোর্টের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। তাই আসলে বিষয়টা এটা আমার নয়, এটা হলো অধিদপ্তরের বিষয়। তারা যে রিপোর্ট করেছে সেই রিপোর্টের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল, সেটা তারা করেনি,
বেতনপত্র ব্যাপার তো তারাই
তারাই করবে। এটা তো আমি আমার করার এখতিয়ার নেই বা আমি করতেও পারবো না।
আচ্ছা, ঠিক আছে।
তো নামগুলো পাচ্ছে হ্যাঁ, আমি আছে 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 এটাও নাম। হ্যাঁ, এখানে হলো কম্পিউটার কম্পিউটার ডেমনস্ট্রেটর রাশিদুল আলম ছিল, তার তার সে হলো মৃত্যুবরণ করেছে। যাই হোক, computer lab assistant Abu Bakr Siddique ছিল, তার সার্টিফিকেটটা ছিল টেট সার্টিফিকেট, সেটা ভুয়া এখানে দেখানো হয়েছে। তারপর K M Tobarok Hossain, K M Tobarok Hossain, তার সে কম্পিউটার বিষয়ে প্রভাষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছে। তার যে কম্পিউটার সার্টিফিকেটটা ছিল সেই সার্টিফিকেটটা এখানে ভুয়া দেখানো হয়েছে। তারপরে জনাব Mohammad Abdul Hakim, type lab assistant, তার তার যে টেট সার্টিফিকেট লাগে সেই টেট সার্টিফিকেটটা, এটা হলো মুদ্রা মুদ্রাক্ষর প্রশিক্ষণ কোর্স, এই কোর্সের যে সার্টিফিকেটটা লাগে সেটা ভুয়া দেখানো হয়েছে। তারপর হাসানুজ্জামান, হাসানুজ্জামান তার যে কে আলী কমার্শিয়াল কলেজ থেকে যে টেট সার্টিফিকেটটা নিয়েছিল প্রভাষক সায়েন্স কোর্সের, আচ্ছা আচ্ছা, সেটা হলো, সেটা বলেছে যে অস্পষ্ট, সায়েন্স কোর্সের সময় এটা হলো অস্পষ্ট বলেছে আর কি, এটা ভুয়া বলে নেই, অস্পষ্ট বলেছে। তারপরে মোস্তাফিজুর রহমান সহকারী লাইব্রেরিয়ান, তার যে সার্টিফিকেটটা ছিল সেটা ভুয়া দেখানো হয়েছে। এটা তিনি সংগ্রহ করেছিলেন the People's Technical Training Institute থেকে।